আসসালামু আলাইকুম। আমি আপনার এই এলাকার মানুষ, এর লাগে আমি শুদ্ধ ভাষায় না কই আপনার সিলেটি ভাষায় মাতি, তাহলে আমার লাগেও হইতে সুবিধা হইব, আপনার লাগে বুঝতে সুবিধা হইব। শুরুতেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি ও ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং জনপ্রতিনিধিবৃন্দ, সচিব মহোদয় সহ যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাইকে এবং উপকারভোগীকে অভিনন্দন জানিয়ে আমার কথা শুরু করতেছি। প্রথম কথা হইলো, আমি আসলে বেশি বক্তব্য দিই না, আপনার মুরব্বী মানুষ বই আইসেন অনেকক্ষণ ধরি, কিছু জিনিস আপনারা জানা লাগবো, জানলে আপনার কষ্ট কম হইব। আমরা দেখছি বা তার বই দেওয়ার পরে সমাজসেবা অফিস আর ইউনিয়ন অফিস দৌড়ইন, খালি টেকা পাইন না, কিতা লাগি দৌড়ইন ও জিনিস খান বুঝিলে সহজে দৌড়া লাগতো না, এক জায়গাত আপনার টেকা পাইবা। প্রথম কথা হইলো, আজকে যে বই পাইবা, বই পাওয়ার লগে লগে টেকা পাইবা নি? আজকে আজকে তো টেকা পায় না, টেকা কোনদিন পাইবা? ব্যাংক ক্যাশিয়ার টেকা দেয়, আমরা বই দিছি আমরা ডিস্ট্রিক্ট সমাজসেবা অফিস থেকে, এটা সমাজসেবা অধিদপ্তরের বই, কিন্তু সমাজসেবা অধিদপ্তর টাকাটা বিতরণ ব্যাংক ক্যাশিয়ার মাধ্যমে। তাহলে ব্যাংক ক্যাশিয়ার ইয়া টাকা দিব, ব্যাংক ক্যাশিয়ার অফিসার যেদিন আইব ইয়া টাকা দিব। তাহলে ব্যাংক ক্যাশিয়ার অফিসার যেদিন কোনদিন আইব চেয়ারম্যান সাহেবের লগে যোগাযোগ করবা, যদি চেয়ারম্যান সাহেব বেশি দূর হই তখন বাড়ি সংশ্লিষ্ট ইউনিয়ন মেম্বার সাহেবের লগে যোগাযোগ করবা। ব্যাংক ক্যাশিয়ার আরেকদিন আইব, আই আপনার ফিঙ্গার নিব, ফিঙ্গার নিয়া টাকা দিব। কথা কিছু বুঝতে পারছেন? বই তো আজকে পাইলা, বই পাওয়ার পরে আরেকদিন ফিঙ্গার দিয়ে টাকা তুলতে হইব। তাহলে ফিঙ্গার যেদিন দিতা এই দিন কিতা লইয়াই তুইবা, বা তার যে বই পাইছিল বই লইয়াই তুইবা, আপনার ভোটার আইডি কার্ড যেটা ওটা লইয়াই তুইবা। যারা প্রতিবন্ধী তারা যদি ভোটার আইডি কার্ড না থাকে, জন্মসনদ থাকে, ও জন্মসনদ লইয়াই তুইবা। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করার সময় কিলে আবেদন করছেন, ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করছেন না জন্মসনদ দিয়ে আবেদন করছেন, যেটা দিয়ে আবেদন করছেন আপনারা যারা মেম্বার সাহেব আছেন তারাও বুঝে রাখা দরকার এগুলো। যদি জন্মসনদ দিয়ে আবেদন করতে আপনি জন্মসনদ লইয়া আইব, অর্থাৎ তাই হইল ভোটার আইডি কার্ড অথবা জন্মসনদ বা তার বই, আপনার যে নমিনি হইবা তার নমিনির একটা ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার একটা ছবি, এই চারটা জিনিস আর মোবাইল নাম্বার, এই পাঁচটা জিনিস লইয়া আইবা। আইলে ব্যাংকে যায়, ব্যাংকে যায় মনে কাজ করেন আপনি, ও আমরা উদ্যোক্তা সাহেব আছেন, টাইম টাইম কাজ করেন, তার লগে যোগাযোগ করলে আপনারা জানতে পারবা কোনদিন তুষার আইবা না নি, তুষার কোনদিন দিবা, তার লগে জানলে আপনি যোগাযোগ করলে বুঝতে পারবা।
জি। জি।
তারা ওগুন কইরা আপনার ফিঙ্গার অ্যাকাউন্ট অ্যাক্টিভ কইরা তারপরে টাকা দিবা। আজকে তো অ্যাক্টিভ করতে নাই, তুষার আওয়া লাগবে।
জি না, জি তুষার স্যার স্যার
এখন সার্ভারে কাজ করে না, বলে বাচ্চা সার্ভারে কাজ করলে আইবা, আই আপনারে ফিঙ্গার করে টাকা দিবা। তাহলে কিতা বুঝছই নি টাকা কোনদিন পাওয়া লাগবে এবং পাইতে গেলে কিতা লইয়া লাগবো, পাঁচটা জিনিস লইয়া লাগবো। বাতার বই, আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্মসনদের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার আপনার ছবি, নমিনির ছবি, ঠিক আছে না?
জি, আর মোবাইল স্যার লাগবে।
আর মোবাইল নাম্বার, এই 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 পাঁচটা জিনিস লইয়া আইতে এই আপনারা টাকা পাইবে। এখন অনেক আইয়া দেখুন যে ফিঙ্গার নেয় না, অনেক বয়স্ক মানুষ তো আঙ্গুলের রেখা ঠিক নাই, এলে ফিঙ্গার নেয় না। এখন কিতা করতাম, এখন কেউ কোথাও যাও সমাজসেবা অফিসও, তাই কি দৌড়িয়া সমাজসেবা অফিসও, ফিঙ্গার সংশ্লিষ্ট যে কোনো কাজ যদি আঙ্গুলে চাপ নেয় না, আপনার পরিবর্তে আপনার সন্তানাদির আঙ্গুল দিয়ে টাকা দেওয়া লাগে, এই ফিঙ্গারের যত কাজ আছে সব ব্যাংকে শেয়ার করবো, তার লগে যোগাযোগ করে ওখানেও তার লগে আব্দুল হামিদ যে তার লগে আপনারা যোগাযোগ করে ওরা সমাধান করবা। এটা লাগে সমাজসেবা অফিসে যাওয়া লাগতো না। আপনারা আমার অফিসে গেলে আমি আপনার বুঝাই দিব যে ওগুলা করা লাগবো, বাট কাজটা আমি করতে পারতাম না। মাঝখান থেকে আপনার কষ্ট হয়ে গেল, একবার ছাতক গেলা আইলা, এমন দিন গেলে এমন হইতে পারে গেলে দেখলাম আমি অফিসে না, কিন্তু আপনার সমাধান হল না। তাইলে ফিঙ্গার সংশ্লিষ্ট যে কোনো কাজ যদি ফিঙ্গার না নেয়, আপনার পরিবর্তে আরো জনে দেওয়া লাগে, অথবা এখন ভাতাভোগী মারা গেছে, মারা যা অসুস্থ আছেন, তার পরিবর্তে আরো জনে দেওয়া লাগে, এই সংশ্লিষ্ট যে কোনো কাজ ব্যাংক ক্যাশিয়ার লগে আমরা উদ্যোক্তা সবার লগে, কথা কিন্তু বুঝছি না। অনেকে গিয়ে আমরা এখন মোবাইল নাম্বার আড়াই গেছে, যেটা দিছিলাম নম্বর এটা তো আড়াই গেছে, কিতা করতাম? এই মোবাইল নাম্বার চেঞ্জ করার লাগে আমার সমাজসেবা অফিসে যাওয়া লাগতো না, এখানে গেলেও আপনার লস, কারণ আমি কেন কাজ করতাম পারতাম না। তাইলে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করার লাগেও ব্যাংক ক্যাশিয়ার ও তাই, কথা কিন্তু বুঝছেন নি? তাহলে ব্যাংক ক্যাশিয়ার ফিঙ্গার চেঞ্জ করা, মোবাইল নাম্বার চেঞ্জ করা সংশ্লিষ্ট যে কোনো কাজের লাগে সমাজসেবা অফিসে যাওয়ার দৌড়াদৌড়ি করার দরকার নাই ওখানে। এর বাইরে যদি যে কোনো কাজ থাকে, আপনার টাকা সংশ্লিষ্ট কোনো প্রবলেম থাকে, ওই দুইটা প্রবলেম ছাড়া অন্য কোনো যদি প্রবলেম থাকে, তাইলে আপনার আমার অফিসে আইবে। আমার অফিসে আইলে আমি আপনার এটা দিককে সমাধান দিয়ে দিতে পারবো। এই ক্ষেত্রে আপনার অনেক খালি যাইনি গিয়ে এখন আমরা দেখুক কিতা গেলে গিয়ে খালি হইতো না, লগে লগে হইতে বা বাতার বই আর লগে লগে হইতে আপনার ভোটার আইডি কার্ড অথবা প্রতিবন্ধী যারা তার জন্ম সনদ, কথা বুঝতে পারছি? ও তিনটা জিনিসটা আলিয়া গেলে আমি কম্পিউটারে দেখি এটা দেখতাম পারতাম না। আপনি যদি এখন অনেকে গিয়ে খালি কান্দই আমার ওটা দিকে দিতাম, কারণ তার কান্দনি তো দেখা যায় না, যদি আমি ও কাগজটা লইয়া না যায়, আমি কিতা বুঝতে পারছি না। এখন তাইলে ব্যাংকে সে সব কাজ করবা, এর বাইরে কোনো প্রবলেম হইলে আপনারা আমার লগে যোগাযোগ করবেন। এই অর্থ বছরে সরকার ছাতক উপজেলায় বয়স্ক বিধবা প্রতিবন্ধী মিলাইয়া প্রায় তিন হাজার বই দিছে, প্রায় তিন হাজার। এই তিন হাজার বইয়ে কাজ করতে গেলে টুকটাক ত্রুটি থাকতেই পারে, এমন হইতে পারে আপনার ত্রুটি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, বা তার বই লইয়া আর ভোটার আইডি কার্ড লইয়া। কথা ক্লিয়ার নেই? এখন যাইবার আগে পারলে আমার একটা ফোন করে যাইতে ভালো হয়। আমি যদি অন্য জায়গায় মিটিং মাটিং থাকি তাহলে আমি আপনারা কইলাম আজকে আপনি কালকে হোক, যাতে একদিনে গিয়ে আপনি কাজটা সাইরা আইতে পারেন, আমার লাগে কোনো ফেরত না হওয়া লাগে। মোবাইল নাম্বারও আমরা উদ্যোক্তা সবার কাছে আছে, চেয়ারম্যান সবার কাছে, মেম্বার সবার কাছে, বা তারা লোক যোগাযোগ করে তারা আমার লাগে মাইকটা আপনারা পাঠাইতে পারবে। এই গেল প্রবলেম কথা। দ্বিতীয়ত কথা হইল, আমরা এটা সরকারি সেবা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সংশ্লিষ্ট সেবাগুলো সরকারি সেবা এবং এগুলো ফ্রি সেবা। এই ক্ষেত্রে কোনো টাকা পয়সা আমাদের অফিস নেয় না, নেওয়ার সুযোগই নেই। এখন আপনারা এই এই কেন্দ্রিক কোনো টাকা পয়সা করে দিবা না, বাতা লাগাইতে কোনো টাকা লাগে না, বাতার টাকা কোনো গন্ডগোল লাগলে কোনো কোনো টাকা দিয়ে ছাড়াই লাগে না, কোনো জায়গায় কোনো টাকা দিবা না, সেটা আমার অফিস হোক অন্য কোনো ব্যক্তি হোক যে কেউ টাকা কাউকে দিবেন না, এটা সরকারি সেবা। যদি কেউ টাকা দাবি করে আপনারা আমার মোবাইল করে বলবেন যে অমুক কাজ করা লাগে টাকা লাগে।
এক টাকা কখনো কোথাও লাগবে না, এটা ফ্রি সার্ভিস। কেউ যদি আপনার কাছে টাকা নিয়েও থাকে তাহলে কি আজকে ধরবেন যে অফিসার বলে গেছে টাকা লাগে না, তুমি টাকা নিছো, টাকা দাও আমাকে। কথা বুঝছেন নি? আমার অফিসে যাওয়ার পরে যদি আপনার একটা বই শেষ হয়ে গেছে, একটা বই বদলাই দেখে যদি পঞ্চাশ টাকা দিবা আমার লগে মাতবা। আমরা অফিসের সকল সেবা বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগতো না। এইগুলো কথা। এর বাইরে যে কোনো প্রবলেম আপনার অফিসে আইবা এবং কইলে আমার ফোন করে খুব ভালো হয়, তাইলে আমি বাইরে থাকলে বললাম যে আজকে আপনি কালকে আসবো। যেমন আজকে আমি দক্ষিন খুরমা ইউনিয়ন আসছি, ইসলামপুর ইউনিয়ন থেকে কোনো একজন বাতাবুকে যদি আমার কোনো কাজ করতে হয় আমার পাইবানি, তাহলে এই কষ্ট করে ফিরে যাওয়া লাগবে। যদি আমি ফোনে যাই না এটা তাহলে আমার লাগতো না। এমনকি কিছু কিছু প্রবলেম আছে আপনার আমার অফিসে যাওয়া লাগতো না, আপনার আমার খালি ফোন করে কইলে হইব যে আমার প্রবলেম, আমি তাৎক্ষণিক দেখে আপনার সমাধান দিতে পারবো। আমি অনেক ফোনে সমাধান দিলাই, কারণ আপনি দক্ষিন খুরমা ইউনিয়ন থেকে আমার অফিসে যাওয়ার চেয়ে ফোন করে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটা কইলে হইব। আপনারা যদি আমার ফোন করে সমাধান চান তাহলে আর তো ভোটার আইডি কার্ড নম্বরটা লইয়া বইবা, ভোটার আইডি কার্ডটা লইয়া কে একজন নম্বর পড়তে পারে ওলা ব্যক্তিরে দিয়ে আমার ফোন দিয়া কইবা তান ভোটার আইডি নম্বর অত, তাই বাতা পায় না, না খালি বাতা পায় না কোয়া লাগতো না, খালি ও নম্বরটা দিলেও আপনার কিতা প্রবলেম কি প্রবলেম না আমার দিলেও আমি বুঝিতে পারবো। আপনি আমার কোও লাগতো না যে আমারও প্রবলেম, আমি বুঝলি ওইটা কোন অবস্থা আছে। কথা বুঝছেন নি? তাহলে আপনারা না গিয়েও আমার সেবা নিতে পারবা, ফোন করে খালি ভোটার আইডি নম্বরটা কইবা, আমি দীক্ষা কইলি ওইটা কি অবস্থা আছে। তাহলে এই হলো আমাদের বক্তব্য। এরপরে আপনারা অনেক কষ্ট করে আইছেন, আমরা দ্রুত বই দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করলাম। আর আজকের এই সুন্দর আয়োজন করার লাগে আমরা দক্ষিন খুরমা ইউনিয়ন পরিষদের সকল কর্মকর্তা কর্মচারী সহ বিশেষ করে চেয়ারম্যান সাহেবকে আমরা ধন্যবাদ জানাইয়া বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।